লাইলাতুল কদর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটা করতেন, হাদিসের মধ্যে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা আশরু শাদ্দা মিজারু ওয়া আহইয়া ওয়া আইকাযা আহলাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন যে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লাইলাতুল কদর আসতো, তখন তিনি ওনার লুঙ্গিটা অত্যন্ত ভালোভাবে শক্ত করে সাদ্দা মিজারাহু, ভালোভাবে কি করতেন, গিট্টু মারতেন, ভালোভাবে বাঁধতেন লুঙ্গি, যাতে না খোলে এমন ভাবে ইবাদত করার জন্য প্রস্তুতি গ্রহণ করতেন। ও আহিয়া, নিজে সজাগ থাকতেন, নিজে কি করতেন? ও আইকাযা আহলাহু, এবং পরিবার পরিজন, পরিবারের ফ্যামিলির সবাইকে সজাগ রাখতেন, জাগিয়ে দিতেন, জাগায় দিতেন যে আজকে ইবাদত করো, ঠিক আছে, আজকে ঘুমানোর সময় নাই। পরিবারের প্রতি এই ভালোবাসা সবচেয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ভালোবাসা। পরিবারের লোকদেরকে, নিজের সন্তানকে ডাইকা ডাইকা ঘুম থেকে জাগায় নামাজ পড়ানো এর চেয়ে বড় ফায়দা আর দুনিয়ার মধ্যে আর কিছু নাই। নিজের স্ত্রীকে ভালোবাসেন, ঈদের মধ্যে অনেক শপিং করে দিতেছেন বা দিবেন, ভালো কথা, তবে তাকে নিয়ে এই বড় রাত্রে দিনের মধ্যে রাত্রে দুজনে একসাথে তাহাজ্জুদ পড়াচ্ছে, এর চেয়ে বড় পুরস্কার আর নাই। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদার বান্দা বান্দিরা, আনফুসাকুম, আগে তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো। আমি কোথা থেকে বাঁচতে বলছি? কু আনফুসাকুম, আগে তুমি নিজে বাঁচো, ওয়া আহলিকুম নারা, তারপর তোমার পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি আপনার পরিবারের জন্য, সন্তানের জন্য, স্ত্রীর জন্য আপনি হাজার কোটি টাকা রাইখা যান, কিন্তু তাকে জাহান্নাম থেকে বাঁচানোর কোন একটা পথ খুঁজে গেলেন না। আপনার মতো পোড়া কপাল এই দুনিয়ার মধ্যে আর কেউ নাই, আপনার মতো হতভাগা আর কেউ নাই। জাহান্নামের আগুন থেকে নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের ভাই বোনদেরকে আগে আমরা জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। এটা হচ্ছে একজন অভিভাবক হিসেবে একজন অভিভাবকের সবচেয়ে বড় মূল দায়িত্ব হচ্ছে এটা। আপনি একটা তাকে গাড়ি কিনে দিলেন, বাড়ি করে দিলেন, এটা তার চাহিদা না। তাকে জাহান্নামের আগুন থেকে আপনি বাঁচানোর জন্য কি পরিমাণ সচেষ্ট এটা হচ্ছে মুখ্য বিষয়। একজন প্রকৃত মুমিনের এটা হচ্ছে মুখ্য বিষয়। এই জন্য আমরা যাই করবো আর না করবো, আমার সন্তান, আমার স্ত্রী, আমার ভাই, আমার বোন, তারা জাহান্নামের দিকে ভাবতেছে না, জাহান্নামের দিকে যাচ্ছে, এইটা আমাকে সব সময় মনিটরিং করা, অবজারভেশন করা, এটা আমার পরিদর্শন করে তাদেরকে যেদিন যে থাকে তাদেরকে ওই কাজ থেকে, ওইটা থেকে আমরা বাঁচাইয়া তাদেরকে জান্নাতের পথে আনাই হচ্ছে একজন প্রকৃত অভিভাবকের কাজ। আমরা এখানে সবাই অভিভাবক, কেউ আছে এখানে স্বামী আছে না, কেউ আছে আমি স্বামী, কেউ বা বাবা, কেউ বা ভাই, কেউ বা ভাই, আমরা সবাই অভিভাবক। আপনি ছোট হন, আপনি ঘরের অভিভাবক। একজন পুরুষ কিয়ামতের ময়দানে প্রত্যেক পরিচালক আল্লাহর কাছে জবাব দিতে করতে হবে। আপনি বাড়ি হিসাবে আপনার বোন বোনকে সেভ করেছেন, আপনি বাবা হিসেবে আপনি আপনার সন্তানগুলোকে কি করেছেন, আপনি আপনার স্বামী হিসেবে আপনার স্ত্রীকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য প্রচুর চেষ্টা প্রচেষ্টা করেছেন। এর জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে জবাব দিতে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের পরকালের যে হিসাব এটা সহজ করে দেন। সবাই বলুন আমিন।